সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন ও ধিক্কার মিছিল AIDSO-র। শুক্রবার মুর্শিদাবাদ ইউনিভার্সিটির মেন গেট থেকে শুরু করে বহরমপুর শহর ঘুরে ঋত্বিক সদনের সামনে এসে AIDSO-র ধিক্কার মিছিল শেষ হয়। যাদবপুরের ঘটনার আঁচকে ধরে রেখে গত সোমবার মুর্শিদাবাদ ইউনিভার্সিটির গেটে বিক্ষোভ চলাকালীন পুলিশের সামনে তৃণমূল ছাত্র পরিষদের যুবকর্মীরা AIDSO-র এক কর্মীকে বেধড়ক মারধর করে। তারই প্রতিবাদে এই ধিক্কার মিছিল ও সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন কর্মসূচি AIDSO-র।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যাদবপুরের ঘটনার আঁচকে ধরে রেখে রাজ্যসহ জেলার বিভিন্ন দিকে দিকে AIDSO-র ধিক্কার মিছিল চলছে অবিরত। শুক্রবার মুর্শিদাবাদ ইউনিভার্সিটির মেইন গেট থেকে শুরু করে বহরমপুর শহর ঘুরে ঋত্বিক সদনের সামনে এসে AIDSO-র ধিক্কার মিছিল শেষ হয়। মূলত শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় এক ছাত্রের গুরুতর জখম হওয়া এবং গত সোমবার মুর্শিদাবাদ ইউনিভার্সিটির গেটে বিক্ষোভ চলাকালীন পুলিশের সামনে তৃণমূল ছাত্র পরিষদের যুবকর্মীরা AIDSO-র এক কর্মীকে বেধড়ক মারধর করার প্রতিবাদেই এই ধিক্কার মিছিল। পাশাপাশি ডিগ্রি কোর্স সেমিস্টার পদ্ধতি বাতিল, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার উন্নত পরিকাঠামো সহ মোট 7 দফা দাবি নিয়ে ডেপুটেশন পেশ করে রাস্তায় নামে AIDSO।
জেলা কমিটির পক্ষ থেকে আমাদের জেলাবাসীর দীর্ঘদিনের দাবি যে জেলায় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। আমরা দেখলাম যে আমাদের জেলার ঐতিহ্যশালী কৃষ্ণনাথ কলেজ, যে কলেজের নামের সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপসহীন ধারার বিপ্লবী সহ বিশিষ্ট মানুষ, যারা এই কেএন কলেজ থেকে পড়াশোনা করে আজকে দেশ বিদেশে রয়েছেন। মুর্শিদাবাদ জেলার নাম গোটা দেশ বিদেশের জায়গায় ছড়িয়ে পড়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের হলেও সত্য, আমরা যে ঘটনাটা দেখলাম যে কেএন কলেজের অস্তিত্বকে বিলীন করে আমাদের রাজ্য সরকার কেএন কলেজের সমস্ত সম্পত্তিকে ক্রয় করে এই কেএন কলেজেকেই নতুন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ করেছে। ইউনিভার্সিটি ঘোষণা হয়েছে, কোনো রেজিস্ট্রার কন্ট্রোলার স্থায়ীভাবে নেই। সদ্য কিছুদিন হয়েছে উপাচার্য নিয়োগ হয়েছে, পঠন পাঠানোর কোনো ব্যবস্থা নেই। হোয়াটসঅ্যাপে SMS করে দিচ্ছে, ছাত্রছাত্রীরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে কোনো ক্লাস, কোনো পঠন পাঠনের ব্যবস্থা হচ্ছে না। ফলে আমরা মনে করি যে আজকের যে শিক্ষা ব্যবস্থা কেন্দ্র এবং রাজ্য সরকার যৌথভাবে, কেন্দ্র সরকারের যে পলিসি 2020 যে শিক্ষানীতি, এই শিক্ষানীতিকে কেন্দ্র সরকার শুধু না মুখের বিরোধিতা, নামমাত্র বিরোধিতা, কিন্তু কেন্দ্র সরকারের সমস্ত পলিসিকে তারা এই শিক্ষায় আমাদের পশ্চিমবাংলায় ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল চলছে এবং মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে অক্ষুণ্ণ রেখেই মুর্শিদাবাদকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দিয়ে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন সুষ্ঠু পরিবেশ গড়ে তোলার জন্য আজকে আমাদের।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।